নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা আগরবাতি বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, প্রথমেই বলে নিই, আমাদের বারাসাতে প্রচুর পরিমাণে র মেটেরিয়ালস গেছে, আর এছাড়া আরও অন্যান্য জায়গা প্রচুর পরিমাণে র মেটেরিয়ালস আমাদের ডেলিভারি হয়েছে। আজকের ভিডিওতে ছোট ছোট ক্লিপিংস দিয়ে আমরা দেখাবো আমাদের এখানে মেশিন, আমাদের এখানে স্টক, আর যেসব র মেটেরিয়ালস বাইরে যাচ্ছে কিংবা আমাদের কাছে যারা মেশিন নিয়েছিলেন দিয়ে যাচ্ছে, সেগুলো ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা বলবো আপনারা একটা সঠিক জায়গা থেকে যদি ব্যবসা শুরু করেন তাহলে ব্যবসাতে কিন্তু অনেক দূর আপনারা যেতে পারবেন। সঠিক জায়গা বলতে সঠিক জায়গা বলতে যেসব কোম্পানি আপনাদের ভুল কমিটমেন্ট করবে না আর ঠিক পথে গাইড করবে, আর এই ব্যবসা সম্পর্কে খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করবে, আপনাদের ভালো ট্রেনিং গাইড দেবে, সেই সব কোম্পানি কিন্তু অনেকটা ভালো। সেই সব জায়গা থেকে আপনারা ব্যবসা করতে পারেন। যদি আপনারা আমাদের এখানে আসেন, আমরা এই ব্যবসার খুঁটিনাটি তথ্য, এই ব্যবসা থেকে কিভাবে আপনারা মেশিন চালাবেন, কিভাবে মার্কেটিং করবেন, র কাঠি যদি আপনারা সেল করতে চান কোথায় সেল করবেন, তেল সেন্ড করলে একটা একটা কাঠির কত খরচা হয়, কিংবা এক কেজি র কাঠি বানাতে কত টাকা খরচা হয়, টোটাল জিনিসটা আপনার আপনাদের হাতে কলমে দেখিয়ে দেব। একধারে আপনাদের খাতা কলমে বুঝিয়ে দেব এর হিসেব, আবার এটা প্র্যাকটিক্যালি একদম হাতে ধরিয়ে আপনাদের বুঝিয়ে দেব যে এগুলো কিভাবে করতে হয়। দেখুন, প্রচুর কোম্পানি আছে, প্রচুর কোম্পানি ভুলভাল কমিটমেন্ট করে কাস্টমারদের অনেক সময় বিপথে চালিত করে। অনেকে অনেক টাকার লোভ দেখিয়ে দেয় যে এই ব্যবসাতে আসুন এত টাকা আপনারা পাবেন, কিংবা পার কেজিতে আপনারা পার ঘন্টায় আপনারা আট কেজি দশ কেজি বারো কেজি প্রোডাকশান করতে পারবেন, কিংবা আপনাদের যদি আপনারা আমাদের থেকে মেশিন নেন তাহলে মেশিন থেকে র মেটেরিয়ালস কিংবা র কাঠি যেটা বানাবেন দুটোই আমরা দিয়ে আসবো নিয়ে আসবো। এইসবগুলো একদম কিন্তু ফেক কোম্পানি, এদের হাত থেকে আপনাদের কিন্তু বাঁচতে হবে। অনেকে বলবে আমরা গভর্নমেন্ট সংস্থা, আমাদের এখানে কাজ করুন। কেউ তো কেউ তো আবার আপনাদের বলবে আজকের ডেটে না, আপনারা এই ডেটে আসুন, মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় আপনাদের, আবার আধার কার্ড জমা দিতে হয়। তো এই সব কোম্পানিগুলোর হাত থেকে আপনাদের দূরে থাকতে হবে। দেখবেন কিছু কিছু কোম্পানি আপনাদের প্রচুর, আপনারা ফেসবুক ইউটিউব খুললে প্রচুর অ্যাড পাবেন। তো এই এইগুলোর থেকে আপনারা দেখবেন, কিন্তু তাদের অ্যাকচুয়ালি বাহ্যিক দিকটা দেখতে পাবেন, কিন্তু কী সব কাজকর্ম করে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন না।
প্রচুর মানুষ ট্রেনিংয়ের নাম করে টাকা পয়সা নিচ্ছে, যে আপনাদের আমরা ট্রেনিং দেব কিভাবে মেশিন চালাবেন কিংবা র কাঠি কিভাবে সেন্ড করবেন, এভাবে প্রচুর মানুষ কিন্তু টাকা লুটছে। এগুলোর হাত থেকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনারা আমাদের এখানে মেশিন পাবেন পঁচাত্তর হাজার থেকে শুরু হয় ফুল অটোমেটিক মেশিন, আর সেমি অটোমেটিক মেশিন শুরু হয় পঁয়তাল্লিশ হাজার থেকে, আর প্যাডেল মেশিন যেটা ম্যানুয়াল মেশিন এটা শুরু হয় উনিশ হাজার পাঁচশো টাকা থেকে। আমাদের এখানে প্রচুর পরিমাণে আপনারা কালো কাঠি, মশার কাঠি, প্যাকেট, তেল, সেন্ট এগুলো আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন, মার্কেট থেকে একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের এখান থেকে রেডি প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারেন। কালো কাঠি সেন্ট করেও আপনারা আমাদের থেকে নিতে পারেন, মশার কাঠি ডিপিং করে আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের ব্র্যান্ডের কিছু মাল আছে সেটাও আপনারা নিতে পারেন। আর এছাড়া প্রচুর পরিমাণে ধুনো কাঠি আপনারা আমাদের এখানে পাবেন, তো সেগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর যদি আপনারা আমাদের এখান থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন, মেশিন সম্পর্কে কিছু যদি নাও জানেন, আমরা আপনাদের হাতে কলমে শিখিয়ে দেব। যদি আপনারা মনে করেন আপনারা দূর থেকে করবেন, আপনারা আমাদের এখানে এসে থেকে ট্রেনিং নিয়ে আপনারা মেশিন কিংবা এই ব্যবসার সাথে কিন্তু যুক্ত হতে পারেন। প্রতিদিন প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আজকে আর্থিকভাবে লাভবান। আপনারা যদি কোনোদিন আসেন তাহলে দেখতে পাবেন কেউ না কেউ আমাদের এখানে এসে মেশিন বুক করে ট্রেনিং নিচ্ছে। আবার দেখতে পাবেন অনেকে যারা মেশিন নিয়েছিলেন তারা র কাঠি বানিয়ে আমাদের এখানে দিয়ে যাচ্ছে। তা প্রতিদিন কেউ না কেউ নতুনভাবে যুক্ত হচ্ছে, আবার প্রতিদিন কেউ না কেউ যারা আমাদের পুরানো কাস্টমার তারাও কিন্তু আমাদের কাছে আবার আসছে। তো এইসব জিনিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে যদি মেশিন নিয়ে ব্যবসা করেন, মেশিন থেকে যে র কাঠিটা আপনারা বানাবেন সেটা সারা বছর ক্যাশ পয়সাতে আমাদের এখানে কিন্তু বিক্রি করতে পারবেন। এরকম প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, আপনিও চাইলে আমাদের ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। আর একটা জিনিস, আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে কিন্তু আসতে পারেন। আজকের ভিডিওটা খুব বেশি বাড়াবো না। আজকের ভিডিওতে সারাদিনের যেসব আমরা কাজ হয়েছে সেগুলো আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। আর আমাদের যারা নতুন যারা মেশিন বুক করেছে কিংবা ট্রেনিং নিচ্ছেন, আমরা নেক্সট ভিডিওতে তাদেরকে আমরা দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।